হরে কৃষ্ণ নামে দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নামে রাখি ভক্ত শ্রীদাম। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। এসে গেল প্রভুর জন্মাষ্টমী। সবাই জন্মাষ্টমী পালন করবেন অত্যন্ত ভক্তি চিত্তে, শ্রদ্ধা চিত্তে। প্রভুর জন্মদিন এসে গেল, এই যে কি আনন্দ, কি আনন্দ! এই আনন্দের কোনো সীমা পরিসীমা নেই। আমাদের ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেবের জন্মদিন, আহা কি পবিত্র সেদিন। যে যেমন পারবেন সে সেভাবেই ভক্তি চিত্তে প্রভুকে জন্মাষ্টমীর দিনে মানে প্রভুকে যার যেমন ক্ষমতা সে তেমন আহার করাবেন। এবারে ভগবান শ্রীকৃষ্ণকে কি কি দিতে হয় দেখুন, আপনার যেমন মানে উপায় সেরকম আপনি ভগবানকে অবশ্যই দেবেন। আপনার যদি মনে হয় আমার সেরকম কিছুই নেই, আমি দুটি সন্দেশ দিয়ে ভগবানের পুজো দেবো, আপনি তাই দেবেন। তাতে কিন্তু আপনি দুটি তুলসী পাতা অবশ্যই দেবেন। দুটি তুলসী পাতা দিয়ে দুটো নকুলদানা দিয়েও যদি আপনি ভক্তি চিত্তে, শ্রদ্ধা চিত্তে এবং ভক্তির অশ্রু দিয়ে যদি পুজো করেন, ভগবান সেই পুজো অত্যন্ত মানে আগ্রহ করে সেই পুজো গ্রহণ করেন। এবারে দেখুন, কেউ যদি বাড়িতে অনেক রকম ঠাকুরের ভোগ রাগ করেন, অথচ ঠাকুরকে সেভাবে সেবা যত্ন করেন না, ভগবান কিন্তু সেই পুজো তার নেয় না। তাই ভগবান সবসময় চান ভক্তের ভক্তিটুকু। যখন বিদুরের স্ত্রী ভগবানকে শুধুমাত্র কলার খোসাগুলো খাওয়াচ্ছিলেন আর কলাগুলো মাটিতে পড়ে থাকছিল, তিনি ভগবান বাসুদেবকে দেখে এতটাই মুগ্ধ হয়ে গেছেন যে এই মানুষটার মধ্যে কি আছে যে তার রূপে তিনি মোহিত হয়ে গেছেন, প্রেমে গদগদ হয়ে গেছেন। সেই যে দিব্য চক্ষু, দিব্য দৃষ্টি, তার যে একটা অপূর্ব সুন্দর রূপশ্রী, তার সেই ভক্তি চিত্তে তিনি ভগবান বাসুদেবের দিকে তাকিয়ে আছেন তার চরণ পানে, আর তাকে যে কি খাওয়াচ্ছেন তিনি নিজেই জানেন না। তার চোখ দিয়ে অবিরল ধারে প্রেমাশ্রু ঝরে পড়ছে, আর ভগবান শ্রীকৃষ্ণ সেটি উপভোগ করছেন। যখন তার স্বামী বিদুর এসে বলছেন, এ কি তুমি এ কি করছো গিন্নি, তুমি শ্রীকৃষ্ণ বাসুদেবকে শুধুমাত্র কলার খোসা খাওয়াচ্ছ, কলাগুলো তো সব নিচে পড়ে আছে, তুমি দেখছো না? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আপনি কেন বললেন বিদুর, আমি তো ভক্তের শুধু প্রেমটুকু আস্বাদন করছিলাম, আমি তো আহার করছিলাম না। উনি আমাকে যা দিচ্ছিলেন তাই আমি খাচ্ছিলাম, কেননা আমি ওনার প্রেমা প্রেমাশ্রু দেখছিলাম, ওনার ভক্তি দেখছিলাম, ওনার প্রেম আস্বাদন করছিলাম।
বিদুরের স্ত্রী খুব লজ্জা পেয়ে গেলেন। এই হলো ভগবানের মহিমা। তিনি কাউকে কখনো খারাপ চোখেই দেখতে পারেন না, কখনো খারাপ ভাবতেও পারেন না। তিনি এই রকমই। এই হলেন ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যতটুকু অন্তর দিয়ে তার পুজো করব, যতটুকু ভক্তি দিয়ে তার পুজো করব, তাতেই তিনি সন্তুষ্ট। এটাই হলো আসল কথা। আপনি কতটা তার পুজো করছেন, কতটা তাকে ভক্তি করছেন নিষ্ঠা চিত্তে, সেটাই তিনি গ্রহণ করেন। এরপর আপনার যদি সাধ্য থাকে আপনি অনেক রকমের ভোগরাগ দিতেই পারেন, সব থেকে তিনি খুশি হন। এই সময় জানেন তাল পাওয়া যায়, তালের পিঠে, তালের ক্ষীর, তালের পায়েস। আপনি অন্তত একটা আইটেম তালের রাখবেন। আপনি বাড়িতে তৈরি করে হন, যদি বাড়িতে তৈরি করতে না পারেন অন্তত দোকান থেকে তাল ফুলুরি, তালের মালপোয়া পাওয়া যায়, এইটা অবশ্যই শ্রীকৃষ্ণের ভোগেতে দেবেন। এছাড়া খিচুড়ি, নানা রকমের ভাজা, পনিরের তরকারি, ছানার তরকারি। তিনি মিশ্রি আর মাখন খেতে খুব পছন্দ করেন, অবশ্যই মাখন অবশ্যই দেবেন। আর আপনারা যা দেবেন তাতেই তিনি সন্তুষ্ট, বুঝেছেন? তিনি কিচ্ছু চান না, তিনি শুধু একটু হরে কৃষ্ণ নাম শুনতে চান। আপনি যেভাবে তাকে পুজো দিচ্ছেন দেবেন, কিন্তু ভক্তি চিত্তে তার একটু নাম করবেন, একটু রাধা রাধা করবেন, তাতেই তিনি সন্তুষ্ট। এই যে রাধা নামের কত গুণ, কত মহিমা, আপনার মনের কত চিন্তা, কত অশান্তি সমস্ত দূরে চলে যাবে শুধুমাত্র এই রাধা নাম করে। তাই অবশ্যই রাধা রাধা নাম জপ করবেন এবং ভগবানকে আপনি আপনার সাধ্য মতো দিয়ে পুজো দেবেন। সবাই খুব ভালো থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ, শুভ জন্মাষ্টমী।